তো আজকে ভিডিও হলো এস এম এস কি বা এস এম এস কাকে বলে বা এস এম এস এর উদাহরণ বা এস এম এস এর সংজ্ঞা। তো এর আগের ভিডিওতে দেখাই দিচ্ছি এস এম এস এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা ওইগুলো দেখাই দিচ্ছি। আজকে শুধু এস এম এস কাকে বলে, এস এম এস কি, এস এম এস কাকে বলা হয়, এস এম এস এর সংজ্ঞা, এস এম এস এর পরিচয় বা এস এম এস এর উদাহরণ বা এস এম এস বলতে কি বোঝো, বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো এস এম এস এটা তোমাদের ইংরেজিতেও লিখতে পারে, এস এম এস এর এস এম এস কাকে বলে, এস এম এস বলতে কি বোঝো, এস এম এস কাকে বলে বা এস এম এস কি। তো এস এম এস কি, এস এম এস কাকে বলে, এস এম এস বলতে কি বোঝো, তো এগুলো এভাবে প্রশ্ন করতে পারে। তো এটা সম্পূর্ণ রূপটা আজকে দেখাই দেবো এবং তোমাদের কাকে বলে কি কত এই মানে কাকে বলে সংজ্ঞা বলতে কি বুঝো এগুলো বলে দেবো আজকে ভিডিওতে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখবে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলেই ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই তোমরা সৃজনশীলের ক নাম্বার দেখতে, সরি সম্পূর্ণ সৃজনশীলটা দেখতে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত এই সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে যে সংক্ষিপ্ত প্রশ্নটা দেখতে যাবে ওই সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে। রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে সার্চ করলে রচনামূলক প্রশ্ন হয়ে যাবে। এবং যে অধ্যায় টিক চিহ্ন দেখতে হবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখে এই সাম লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। মানে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এই সাম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা এভাবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে শুধু এস এম এস কি, এস এম এস কাকে বলে, এস এম এস এর সংজ্ঞা, এস এম এস বলতে কি, এস এম এস এর উদাহরণ এগুলো বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল কল করবে, ভিডিওতে লাইক করে দিবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো এস এম এস কি, এস এম এস কাকে বলে। তো এস এম এস হলো ক্ষুদ্রে খুদে বার্তা প্রেরণ বা খুদে বার্তা প্রেরণকে এস এম এস বলে, এভাবে দিতে পারো, খুদে বার্তা প্রেরণকে এস এম এস বলে। এস এম এস এর সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম হলো শর্ট মেসেজ সার্ভিস, মানে ছোট, বাংলা হলো ছোট মেসেজ সেবা হয়, সার্ভিস মানে সেবা প্রদান করে, এরকম একটা অর্থ হবে। তো এটা অর্থ নাই আমার। তো এস এম এস এর খুদে বার্তা হলো শর্ট মেসেজ সার্ভিস। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।